কোন ধর্ম, কোন জাতি যদি অত্যাচারিত হয়, আমরা তার নিন্দা করি।
শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই Bangladesh ভারতের মধ্যে সম্পর্কে টানাপোড়েন চলছে। সম্প্রতি সাবেক ইসকন সদস্য এবং সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের জেরে আরও তিক্ত হয়েছে প্রতিবেশী দুই দেশের সম্পর্ক। এমন পরিস্থিতিতে সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করার আহ্বান জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি প্রতিবেশী দেশটিতে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপও দাবি করেন।
আমাদের পরিবার পরিজনের উপরে যাতে কোনো অত্যাচার না হয়, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে আবেদন জানাচ্ছি।
সম্প্রতি বাংলাদেশে সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার, তার জামিন নিয়ে চট্টগ্রামের সংঘর্ষ এবং অস্থিতিকর পরিস্থিতির মধ্যেই এ আহ্বান জানালেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অধিবেশনে মমতা বলেন, বাংলাদেশে আমাদের পরিবার, সম্পত্তি এবং প্রিয়জন আছে। ভারত সরকার এ বিষয়ে যে অবস্থানই গ্রহণ করুক না কেন আমরা তা মেনে নেই। তবে আমরা বিশ্বের যে কোনো স্থানে ধর্মের ভিত্তিতে নৃশংসতার নিন্দা জানাই এবং কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাই প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করুন।
তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গঠন করবে।
সহানুভূতি এবং সমর্থন প্রসারিত করার জন্য ইসকনের কলকাতা ইউনিটের প্রধানের সঙ্গেও কথা বলেছেন বলে জানান মমতা। তিনি বলেন, যদি বাংলাদেশে ভারতীয়দের ওপর হামলা হয় তবে আমরা তা সহ্য করতে পারি না। আমরা আমাদের লোকদের ফিরিয়ে আনতে পারি। ভারত সরকার এই বিষয়টি জাতিসংঘের কাছে তুলতে পারে, তাই একটি শান্তিরক্ষী বাহিনী পাঠানো যেতে পারে।
ইস্কনের মন্দিরের যিনি এখানে প্রধান আছেন তার সাথে দুবার কথা বলেছি, এবং শুধু তাই নয়,
অধিবেশনে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাইছেন না জানিয়ে মমতা বিভিন্ন সময় বাংলাদেশিদের ভারতীয় সরকারের সহায়তার কথা উল্লেখ করেন।
গভর্নমেন্ট অফ india এই ব্যাপারটা আমি দু লাইন ইংরেজিতে বলছি এই কারণে, যেহেতু
এদিকে বাংলাদেশের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক বন্ধের দাবিতে ভারত বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থল সীমান্ত পেট্রোপোলে অবরোধ কর্মসূচি পালন করছে বিজেপি। সোমবার দুপুরের পর পেট্রোপোল এলাকায় বিজেপি সমর্থকরা একত্রিত হতে থাকেন। সেখানে অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে। এই ঘটনায় সীমান্তে নিয়োজিত বিএসএফ বাড়তি সতর্কতা জারি করেছে। সীমান্তের জিরো পয়েন্টের কাছে কোনো বিক্ষোভকারীদের ঘেঁষতে দেওয়া হচ্ছে না। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ছাড়াও রাজ্য পুলিশের পক্ষ থেকেও সীমান্ত জুড়ে নেওয়া হয়েছে বাড়তি সতর্কাবস্থা। News desk, Risingbd dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।